আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। শয়তানি বশীকরণ তাবিজ, জ্বালানি তাবিজ, যে কোনো নারীকে আপনি পাগল করে বিছানায় পর্যন্ত নিয়ে আসতে পারবেন। এটি সিপলি তাবিজ, অল্পতেই আপনারা কাজ করতে পারবেন তাবিজটি জ্বালানোর মাধ্যমে। কিভাবে তাবিজটি জ্বালাইবেন, কী নিয়মে, সব কিছু বিস্তারিত ভিডিওর মাঝে বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা সাবধান থাকবেন, প্রতারিত হবেন না। তারা কাজ করে দিতে পারবে না। বশীকরণ কাজ সবার দ্বারাই সম্ভব না। বশীকরণ কাজ করতে গেলে কিছু নিজের শক্তি থাকা প্রয়োজন, সে শক্তি কিন্তু সবাই অর্জন করতে পারে না। তো যাই হোক, কার মধ্যে শক্তি আছে আর কার মধ্যে শক্তি নাই এটা অতি সহজে বোঝা যায় না। তো ক্রিয়া প্রয়োগ করলেই বোঝা যাবে আপনার দ্বারাই কাজ হচ্ছে কি হচ্ছে না। এখন আমি ভিডিও দিতেছি, অনেকের কাজ হচ্ছে, অনেকের কাজ হচ্ছে না। এতে কি বোঝা যাচ্ছে যে ওর মধ্যে শক্তি আছে, কিছু রুহানি শক্তি আছে। কারোর মধ্যে রুহানি শক্তি কম আছে, কারোর মধ্যে রুহানি শক্তি একদম নেই। তো বিষয়গুলো আপনাদের বুঝতে হবে। রুহানি শক্তি অর্জন করে কাজ করবেন, হান্ড্রেড হান্ড্রেড কাজ হবে। তাবিজটি সাতটা জ্বালাইতে হবে শনিবার মঙ্গলবার। আর তাবিজ সকালেই লিখে দিবেন সাতটা, লিয়ে রাত এগারোটা থেকে বারোটার মধ্যে একটা তাবিজ আগুনে জ্বালাইবেন সলিতা বানিয়ে। নাম দিয়ে দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, আগরবাতি ধোয়া দেবেন, আতা ছিটাই দেবেন। সাতটা নকশা সলিতা বানিয়ে রেখে দেবেন। রাত এগারোটা থেকে বারোটার মধ্যে একটা সলিতা জ্বালাইবেন, পরের দিন আরেকটা, একই টাইমে সাত দিন জ্বালান। তিন দিন পার হইতে না হইতে মেয়ে আপনার জন্য অস্থির হবে। পরীক্ষিত তাবিজ।